বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে বলা আছে 174 জনকে নিয়োগ দেওয়া হবে। আর এটার আবেদন শুরু হবে 19 মে 2025 আর শেষ হবে 12ই জুন 2025। তো এই বিজ্ঞপ্তিতে আমরা দেখব কোন পদে কতজন নেবে, আবেদনের যোগ্যতা কী এবং কিভাবে আবেদন করব, সব কিছু আমরা দেখতে চলেছি। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল সার্কুলারে। এখানে দেখতে পাচ্ছেন যে কারা অধিদপ্তর, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, আর তাদের একটা ওয়েবসাইট দেওয়া আছে এখানে। এই যে দেখতে পাচ্ছেন prison.gov.bd, এটা তাদের ওয়েবসাইট। তো কি পদে কোনগুলো কতগুলো নিবে আমরা একটু দেখে নিই। বলা আছে কারা অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত নন ইউনিফর্ম নিম্নবর্ণিত শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। তো 1 নম্বরে যে পদটা আছে ফার্মাসিস্ট, এই যে দেখতে পাচ্ছেন ফার্মাসিস্ট, 11তম গ্রেডের চাকরি, এখানে নেওয়া হবে 30 জনকে। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে ডিপ্লোমা ইন ফার্মেসিতে সনদপ্রাপ্ত হতে হবে। চলে যাচ্ছি আমরা এবার 2 নম্বরে। 2 নম্বর পদে রাখা আছে উচ্চমান সহকারী, নেওয়া হবে 5 জনকে নেওয়া হবে, এখানে দেখতে পাচ্ছেন। আর আবেদনের যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি ও কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, তফসিল 2 অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ। সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি একটু পরে। নাম্বার 3-এ বলা আছে যে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে দেখতে পাচ্ছেন এটা 9 জনকে নেওয়া হবে। আর আবেদনের যোগ্যতার কথা বলা আছে এখানে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আর বাংলা এবং ইংরেজিতে 60 লিপিতে গতি লাগবে যথাক্রমে 45 এবং 70, মানে বাংলা 45, ইংরেজিতে 70। আর টাইপিং স্পিড লাগবে মুদ্রাক্ষর 25 এবং 30। আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকিতে হইবে। আমরা 4 নম্বরে যাচ্ছি, সিরিয়াল নাম্বার কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে একজনকে। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত। আর একটা বলা আছে যে বাংলা ইংরেজিতে গতি লাগবে 20-20, মানে টাইপিং স্পিড। এবার আমরা দেখছি যে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে।
এই তো গেল আমাদের 4 নম্বর। এবার আমরা যাচ্ছি 5 নম্বরে। 5 নম্বরে বলা আছে অফিস সহকারী, 16তম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে 10 জনকে। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে মানে জিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার চালানোয় দক্ষতা থাকা লাগবে এই অফিস সহকারী। নাম্বার 6 বলা আছে যে কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা 16তম গ্রেডের একটা চাকরি, এখানে দেখতে পাচ্ছেন নেওয়া হবে 65 জনকে, মানে অনেকজনকেই নেওয়া হচ্ছে এখানে। আচ্ছা, এখানে বলা আছে যোগ্যতা কি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মানে এইচএসসি পাস, আর কম্পিউটার চালানোয় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, বাংলা এবং ইংরেজিতে গতি যথাক্রমে 20 এবং 28, আর ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ইত্যাদি চালানোয় দক্ষতা থাকা লাগবে। এবার আমরা চলে যাব 7 নম্বরে। 7 নম্বরে বলা আছে যে অফিস সহকারী কাম বিক্রেতা শোরুম, এখানে একজনকে নেওয়া হবে। এখানে বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এবার 8 নম্বরে আমরা যাচ্ছি। 8 নম্বরে অফিস সহকারী, আচ্ছা এটা তো বলা হলো, মানে এটা রেশন আর ওটা হলো শোরুম। তো এখানে বলা হচ্ছে এখানে একটি পদ আর 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এবার আমরা চলে যাব 9 নম্বরে, টাস্ক টেকার, এখানে নেওয়া হবে 6 জনকে, এটাও 16তম গ্রেডের একটা চাকরি। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগে সিজিপিএ 2.5 পেয়ে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট মানে এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তবে শর্ত থাকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কাপড় বোনা ও রং করা, কাঠমিস্ত্রি, কার্পেট তৈরি, কামার ইত্যাদি ট্রেড কোর্সে উত্তীর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এবার আমরা চলে যাব 10 নম্বরে, গাড়ি চালক, এটাও 16তম গ্রেডের একটা চাকরি, এখানে 12 জনকে নেওয়া হবে। তো এখানে বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, হালকা ও ভারী যানবাহন চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্সের অধিকারী হতে হবে। আচ্ছা, 11 নম্বরে নেওয়া হবে শিক্ষক, এটা 17তম গ্রেডের একটা চাকরি। আচ্ছা, এটা বলা হচ্ছে এখানে 26 জনকে নেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন 11 নম্বরে 26 জন। বলা আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগে এবং 2.5 পয়েন্ট 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস করতে হবে। এবারে যে 12 নম্বরে দেখবো আমরা, 12 নম্বরে ক্যাশিয়ার, এটা 17তম গ্রেডের একটা চাকরি, এখানে নেওয়া হবে একজনকে। আর বলা আছে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্যে অনন্য দ্বিতীয় বিভাগ 2.5 পেয়ে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, মানে বাণিজ্য বিভাগে। এর 13 নম্বরে আমরা যাবো মাস্টার দর্জি, এখানে একজনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। আচ্ছা, 14 নম্বর বলছে বুক বাইন্ডার ইনস্ট্রাক্টর, এখানে একজনকে নেওয়া হবে, কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। 15 নম্বর আছে ব্ল্যাক স্মিথ মানে কামার, এখানে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকা লাগবে। আচ্ছা, এই তো গেল। এবার আমরা আবেদনের প্রসেসটাও জেনে নেব এবং বয়সসীমাটা কত হবে সেটা একটু দেখে নিই। আবেদনের শর্তাবলী এখানে দেখতেই পাচ্ছেন আপনারা। 1 নম্বরে বলা আছে, আপনারা একটু মনোযোগ সহকারে শুনে নেন, বুঝে যাবেন। 1 নম্বরে বলা আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয় প্রাপ্তির অনলাইনে আবেদনের কপি স্লিপ থাকতে হবে। 2 নম্বরে বলা আছে, প্রার্থীর বয়স 19 মে 2025, এই যে দেখছেন 19 মে 2025-এ 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 19 মে। বয়সের মানে প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন এগুলো থাকতে হবে। 3 নম্বরে বলা আছে যে সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, মানে কোথাও যদি আপনি কর্মরত থাকেন তো সেখানকার এনওসি নেওয়া লাগবে, মানে তাদের অনুমতি নেওয়া লাগবে। এই তো। এবার আমরা দেখতে পাচ্ছি 4 নম্বরে অস্পষ্ট ত্রুটিপূর্ণ আবেদন বাতিল। এগুলো একটু আপনারা পড়ে নেবেন, কোনো ধরনের টিএডিএ গ্রহণ করা হবে না। আর আবেদন করার জন্য তাদের যে ওয়েবসাইট আছে www.prison.gov.bd, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করা লাগবে। তো এবার আমরা একটু নিচে চলে যাই। অনলাইনে এখানে লেখা আছে, এখানে প্রিজন টেলিটক, এই ওয়েবসাইটে গিয়ে পারবেন, prison.teletalk.com.bd, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন ফর্ম পূরণ করতে হবে। আর যেটা prison.gov.bd, এটা তাদের ওয়েবসাইট, সেখানে আপনারা নোটিশ সব বিভিন্ন জিনিস পাবেন। আচ্ছা, এখানে বলা হচ্ছে 1 নম্বরে যে অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ হচ্ছে 19 মে 2025, সকাল 10টায় শুরু হবে আর শেষ হবে 12 জুন 2025 রাত 12টা পর্যন্ত। আচ্ছা, এবার বলেছে যে উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি ও প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS-এ ফি জমা দিতে হবে। তবে 72 ঘন্টার পরেও আমরা ফি জমা দিয়েছি, ফি জমা নিয়ে নিয়েছি। এনিওয়ে সেটা কোনো ব্যাপার না, আপনারা নির্দিষ্ট সময়ের আগেই দিবেন, পরে দিবেন না, রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। এবার আবেদনে কত টাকা লাগবে সেটা একটু দেখে আসি। এখানে বলা আছে যে 1 নম্বর পদের জন্য 150 টাকা আর টেলিটকের চার্জ হচ্ছে 18 টাকা, মোট 168 টাকা নেবে 1 নম্বর পদে। 2 থেকে 10 নম্বর পদের জন্য 100 টাকা এবং টেলিটকের চার্জ হচ্ছে 12 টাকা, মোট নেবে 112 টাকা। আর 11 থেকে 17 পর্যন্ত পদের জন্য নেওয়া হবে 50 টাকা আর টেলিটকের চার্জ হচ্ছে 6 টাকা, মোট 56 টাকা। তবে এখানে একটা শর্ত আছে যে যদি ক্ষুদ্র নিগোষ্ঠী বা শারীরিক প্রতিবন্ধী বা তৃতীয় লিঙ্গের কেউ হয়ে থাকে তাহলে তার জন্য 50 টাকা চার্জ এবং ফি হবে আর 6 টাকা দিয়ে সর্বমোট 56 টাকা নেওয়া হবে।
এবার আমরা আবেদনের প্রসেসটা একটু জেনে নিই। প্রথমে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করার পরে সেখানে গিয়ে আপনারা প্রিজন অ্যাপ্লাই লিখে গুগলে সার্চ দিলেই আপনারা পেয়ে যাবেন। আমি আর দেখাচ্ছি না এখানে, ভিডিও বড় হয়ে যাবে। তো আপনারা সেখানে গিয়ে আবেদন করবেন। আর আবেদন করার জন্য, আবেদন করার পর আপনার সে আবেদনের প্রথমে বাম দিকে দেখবেন ইউজার আইডি দেওয়া আছে। এখানে আপনার কাজ আছে, ইউজার আইডিটা রাখবেন। রাখার পরে আপনার একটা এসএমএস পাঠাতে হবে। প্রথম এসএমএস পাঠাবেন, লিখবেন PRISON prison capital লেটারে, তারপরে স্পেস দিবেন, তারপরে আপনার যে ইউজার আইডিটা পাইছেন সেটা লিখে দেবেন, পাঠিয়ে দেবেন 16222 এই নাম্বারে। তারপরে একটা ফিরতি এসএমএস আসবে। ফিরতি এসএমএস আপনাকে একটা পিন কোড দেওয়া হবে, পার্সোনাল আইডেন্টিফিকেশান নাম্বার। এবার দ্বিতীয় এসএমএসে যেতে হবে, আপনাকে লিখতে হবে প্রিজন, তারপরে স্পেস দিতে হবে, এই যে দেখতে পাচ্ছেন, তারপরে ইয়েস লিখতে হবে, তারপর আবার স্পেস, তারপর পিনকোড যেটা আপনার ফার্স্ট এসএমএসে পাইছেন, তারপর আপনাকে পাঠাতে হবে 16222 এই নাম্বারে। তারপর তারা বলবে যে কনগ্রাচুলেশন, আপনার আবেদনটি গৃহীত হয়েছে, এরকম কিছু বলবেন। এবং তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি যে পেমেন্ট অপশানে গিয়ে দেখবেন যে আপনার পেমেন্টটা সম্পূর্ণ হয়েছে কিনা। আপনার ইউজার আইডি চাইবে, দিয়ে দেখবে পেমেন্টে ক্লিক করতে হবে, দেখবেন যে আপনার পেমেন্ট হয়েছে, সম্পূর্ণ হয়েছে কিনা। মানে অনেক সময় দেখবেন টাকা দিলেন কিন্তু পেমেন্ট সম্পূর্ণ হয়নি, আরও এরকমও হতে পারে। এই তো হচ্ছে ব্যাপার, এই হলো আবেদনের প্রসেস। আর নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো সার্কুলারে বা অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।